হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো লুডুসের পাকোড়া। তো লুডুসের পাকোড়া বানানোর জন্য এখানে আমি তিন প্যাকেট পরিমাণ লুডুস নিয়ে নিছি। আর লুডুসটা ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর তবে আমার তিন প্যাকেট পরিমাণ নিলেই পারফেক্টভাবে হয়ে যাবে। তো লুডুসটা একটু সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিছি, আর গরম পানিতেই কিন্তু লুডুসটা সিদ্ধ করে নিতে হবে। সাথে একটু রান্নার রেগুলার তেলটা দিয়ে দিছি। তেলটা দিয়ে দিলে লুডুসটা একটার সাথে আরেকটা লেগে যাবে না, সেই জন্য তেলটা দিয়ে নিছি। আর লুডুসটা একটু ভালো মতো ফুটিয়ে সিদ্ধ করে নিব। লুডুসটা কিন্তু একদম গালিয়ে ফেলা যাবে না। আর সিদ্ধ হলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কীরকম সিদ্ধ লাগবে। একদম গালিয়ে ফেললে পাকোড়াটা কিন্তু তেমনটা ভালো লাগবে না। তো দেখেন যে আমি তিন প্যাকেটই দিয়ে দিছি লুডুস। দিয়ে এপিট ওপিট করে একটু সিদ্ধ করে নিতে হবে। এপিট ওপিট করে সিদ্ধ করে নিলে লুডুসটা দেখবেন এমনিতেই ছেড়ে আসবে। এখানে কিন্তু আমি ভেঙে দেই নাই, প্যাকেটের পুরাটাই আমি অমনি দিয়ে দিছি। আর ভেঙে দিতে হবে না, যখন লুডুসটা সিদ্ধ হয়ে আসবে দেখবেন যে একটার গায়ে আর একটা লেগে নাই, ছেড়ে যাবে। এখানে কিন্তু কোনো রকমের লবণ অ্যাড করি নাই, জাস্ট শুধু তেল আর পানিটাই দিয়ে নিছি। তেলটা গরম হয়ে গেলে একটু পানিটা গরম হয়ে গেলে একটু তেলটা দিয়ে নিছি। তো দেখেন ফাইনালি আমার লুডুসটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি এইভাবে সিদ্ধ করে নিছি, একদম কিন্তু গালিয়ে ফেলি নাই। আর এমনিতেই দেখেন ছেড়ে গেল, সব লুডুস একটার গায়ে আর একটা লেগে নাই, এমনিতেই দেখবেন যে ছেড়ে যাবে। এখানে কিন্তু ভেঙে দিতে হবে না। আর আস্ত লুডুস দিলে আপনার পাকোড়াটা বেশি ভালো হবে, শেপটা দেখতে বেশি ভালো লাগবে। তো এখন আমি এখান থেকে লুডুসটা নামিয়ে নিব। নামিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। গরম পানিটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি সাথে সাথে অমনিতে ঠান্ডা পানি দিয়ে দিব। আর বেশি একটা সিদ্ধ করা যাবে না, এরকম করে সিদ্ধ করে নিতে হবে। তো ক্যামেরার সামনে এনে আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম করে সিদ্ধ করে নেবেন। তো এখন আমি লুডুসটা ছাঁকনার সাহায্যে ছেঁকে পানি গরম পানিটা ফেলে দেব। তো দেখেন এই যে আমি ছাঁকনার সাহায্যে পানিটা ফেলে দিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে নিছি। আর আমার লুডুসটা এরকম হয়ে গেছে, এরকম ঝরঝরে হয়ে যাবে, ই হয়ে যাবে, আর একটার গায়ে একটা লেগে থাকবে না। তবে পারফেক্টভাবে আমি সিদ্ধ করে নিয়ে নিছি। তো এখন লুডুসের পাকোড়াটা বানানোর জন্য যেসব মশলা লাগবে সেই সব মশলাগুলো এখন এখানে আমি দিয়ে নেব। খুব একটা মশলা লাগবে না, অল্প উপকরণে হয়ে যাবে। এখানে আমি একদম পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে বেশি ভালো লাগবে। এখানে পেঁয়াজের পরিমাপটা বলে দিচ্ছি না, কারণ আমার যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন, তো যার যতটুকু ইচ্ছে ততটুকু নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একসাথে দিয়ে লবণটার সাথে অ্যাড করে নিলাম। নিয়ে এখন এখানে মাখিয়ে নিতে হবে, একদম নরম হয়ে যাবে মাখিয়ে নিলে। তো মাখিয়ে নেওয়ার পর পেঁয়াজটা দেখবেন নরম হয়ে একটু পানি পানি ভাব এসে পড়বে। তো এইভাবে মাখিয়ে আর সমস্ত উপকরণগুলো এখন এখানে দিয়ে দিব।
তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি লুডুসের যে মশলাগুলো থাকে সেই মশলাগুলা। তো মশলাটা তিন প্যাকেট ধরে কিন্তু দিতে হবে, যেহেতু এখানে আমি তিন প্যাকেট পরিমাণ লুডুস নিয়ে নিছি, তো মশলাও কিন্তু তিন প্যাকেট পরিমাণে দিতে হবে। তো সবগুলো মশলা আমি এইভাবে দিয়ে নিব। তো দেখেন আমি তিন প্যাকেট পরিমাণ লুডুসের মশলাটাও দিয়ে নিছি, আর সাথে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই কর্নফ্লাওয়ারটাই আপনার লুডুসের পাকোড়া শেপ দিতে ভালো হবে, আঠালো আঠালো হবে, আর শেপটাও আপনি দিতে পারবেন ভালো মতে। সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দিয়ে এখন মাখিয়ে নিতে হবে। সাথে একটা ডিমও দিয়ে নিলাম। ডিমটা দিয়ে হলুদের গুঁড়িটা দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ডিমের পরিমাণ ডিমটা নাও দিতে পারেন, আবার চাইলে দিতেও পারেন, তবে ডিমটা দিলে বেশি ভালো হয়, সেজন্য আমি দিয়ে নিলাম ডিম আর কর্নফ্লাওয়ার আর সমস্ত মশলার সাথে ভালো মতো মিক্সড করে নিলাম। এইরকম করে মিক্সড করে নিতে হবে, আর একটু আঠালো আঠালো হয়ে আসবে। তো মিক্সড করে নেওয়া হয়ে গেছে, আর আমারটার কালার এরকম চলে আসছে মিক্সড করার পর। আর এখন এইখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা লুডুসগুলোও দিয়ে দিব। তো দেখেন এই যে লুডুসটা কিন্তু একটার গায়ে আরেকটা লেগে নাই, একদম ঝরঝরে হয়ে গেছে। এখন এই লুডুসটা মশলার সাথে আলতোভাবে মিক্সড করে নিতে হবে। তো এই যে মিক্সড করাও হয়ে গেছে। আলতোভাবে মিক্সড করে নিলে আপনার লুডুসটা ভেঙে যাবে না, লুডুসটা যেরকম রাখছিলেন ওই রকমই থাকবে। তবে পাকোড়ার শেপগুলোও দিয়ে নিব। তো যে যতটুকু বড় করবেন সেরকম করে বল বল করে বানিয়ে তারপর পাকোড়ার শেপটা দিয়ে নেবেন। আর আমি যতটুকু করবো ততটুকু আপনাদের দেখিয়ে দিলাম। তো আমার লুডুসের পাকোড়ার শেপগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এইখানে আমি তেলটা গরম বসিয়ে দিছি। তেলটা ভালো মতে গরম হয়ে গেলেই আমি সাথে সাথে পাকোড়াগুলো দিয়ে দেব। তো একটা একটা করে পাকোড়া দিয়ে নিচ্ছি। আর এখানে আমি এতটুকু বড় বড় করে পাকোড়া বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পাকোড়াটা বানিয়ে নেবেন। তেল কিন্তু একদম যে ডোবা তেলে পাকোড়াটা রেডি করছি সেরকম কিন্তু না। আর আমার ফ্রাই প্যানে যতগুলো ধরছে আমি ততগুলো দিয়ে নিলাম। আর একটা দিতে দিতে ফার্স্টেরটা দেখবেন যে আপনার হয়ে গেছে পাকোড়া। তো এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে, একদম মুচমুচে হয়ে যাবে পাকোড়াগুলা। আর এখন দেখেন ফার্স্টে যে পাকোড়াটা দিয়ে নিয়েছিলাম সেটা আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলা পাকোড়া উলট পালট করে এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিব। আর দেখেন লুডুসটাও কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে। এরকম করে আপনার লুডুসের পাকোড়াটা মাখিয়ে নিতে হবে। আর পাকোড়াটা চুলায় দেওয়ার আগে একটু লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা।
তো দেখেন এই যে আমি উল্টিয়ে দিছি আর আমার কিছু কিছু পাকোড়াগুলো হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে এখন এগুলো আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব। তবে প্রথম ব্যাচ ভাজি করা হয়ে গেলে দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিছি। আর এদিকে দেখেন আমার পাকোড়াটা রেডি হয়ে গেছে। আর আমি এভাবে ভাজি করে নিলাম, একদম লালচে কালার করে ভাজি করে নিছি। তবে এরকম লালচে কালার করে ভাজি করলে বেশি মুচমুচে হয়। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর বিকেলবেলা নাস্তা হিসাবে এই পাকোড়াটা কিন্তু বেস্ট লাগবে।